নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটি হলো 26,000 চাকরি বাতিল মামলাকে কেন্দ্র করে গতকাল সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানি শেষ হয়ে গেল। এখন শুধুমাত্র অপেক্ষা যে কবে এই রায় হবে, কি রায় হতে পারে, কি অর্ডার হতে পারে, এই নিয়ে মন্তব্য করার ধৃষ্টতা আমি দেখাবো না। কিন্তু গতকাল রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন, সিবিআইয়ের আইনজীবী যে বক্তব্যগুলি করেছে, তাতে করে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে বেআব্রু হয়ে গেছে, বেইজ্জতি হয়েছে, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। সবাই একটা প্রশ্ন করছে যে পৃথকীকরণ হবে না সবার চাকরি বাতিল হবে? সবার চাকরি যদি বাতিল হয়, তাহলে নতুন করে কি করে পরীক্ষা পদ্ধতি এগিয়ে নিয়ে যাওয়া যাবে? যারা দীর্ঘদিন ধরে এই পেশায় যুক্ত হয়েছে, যারা চাকরির পরীক্ষা থেকে বহু যোজন দূরে সরে গিয়ে একটা পেশায় যুক্ত হয়েছিল, তারা কি নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে? আবার যদি পৃথকীকরণ হয়, তাহলে কিসের মানদণ্ডে পৃথকীকরণ হবে? কারণ হলো, মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি পরিষ্কারই বলছেন, যখন সিবিআইয়ের আইনজীবী বলছেন যে তাদের মেটাডাটা বা তাদের সার্ভার থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য সম্পূর্ণ অথেন্টিক, কিন্তু মাননীয় প্রধান বিচারপতি তিনি পরিষ্কার বলছেন, এসএসসির সার্ভার থেকে যে ডাটা পাওয়া যাচ্ছে এবং পঙ্কজ বানসালের কাছ থেকে উদ্ধার হওয়া যে ডাটা, সেই ডাটা তো মিলছে না অনেক ক্ষেত্রে। তাহলে কোন সার্ভার ঠিক? পঙ্কজ বানসালের কাছ থেকে উদ্ধার হওয়া ডাটা ঠিক, না এসএসসির কাছে যে ডাটা রয়েছে সেটা ঠিক?
অনেকে বলছে এসএসসির কাছে যে ডাটা রয়েছে সেটা অথেন্টিক, অনেকে বলছে সিবিআইয়ের কাছে যে ডাটা রয়েছে সেটা অথেন্টিক। এই জায়গাটাকে কেন্দ্র করে মাননীয় প্রধান বিচারপতি আদতে যে প্রশ্নচিহ্ন রয়ে গেছে, সেটা কি আদেও এই প্রশ্নটাকে কেউ দূরীকরণ করতে পেরেছে? যখন শুনানি রিজার্ভ করে উঠে চলে গেলেন, এমন কোনো সন্তোষজনক মন্তব্য তিনি করলেন না যাতে করে আমরা সকলে ভাবতে পারি বা বুঝতে পারি যে পৃথকীকরণ হবে। তাকে সন্তুষ্ট করতে পেরেছে সিবিআই, তাকে সন্তুষ্ট করতে পেরেছে স্কুল সার্ভিস কমিশন, সন্তুষ্ট করতে পেরেছে পর্ষদ, কেউ না। সন্তোষজনক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। মাননীয় প্রধান বিচারপতি বহু ক্রস কোশ্চেন করেছেন, সেটা সিবিআই হতে পারে, সেটা পর্ষদ হতে পারে, সেটা সরকার হতে পারে, সেটা কমিশনও হতে পারে। তাহলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং নতুন প্রজন্মের কাছে কালকে শুনানি থেকে গতকালের যে শুনানি হয়েছে তার থেকে কি বার্তা জনমানসে যাচ্ছে বলুন তো? একদল মানুষ, দুর্বৃত্তপরায়ণ মানুষ, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এসএসসিকে নিয়ন্ত্রণ করেছে এবং দুর্নীতির বিনিময়ে চাকরিগুলো বিক্রি করেছে। শিক্ষক যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে, সেই মেরুদণ্ডকে দিনের পর দিন দুর্বল করেছে বেশ কিছু দুর্বৃত্ত পরায়ণ, ক্ষমতালোভী এবং শিক্ষিত বলবো না, তারা কি তকমা দেব সেটা আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না, যে এই ধরনের মানুষরা যদি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার মাথায় বসে থাকে, তাহলে নতুন প্রজন্ম আদেও কি মানুষ হবে? নতুন প্রজন্মের কাছে কি বার্তা পৌঁছে যাচ্ছে, একবার কি ভেবেছেন? কালকে সরাসরি সিবিআই যখন বক্তব্য রেখেছে যে my lord, আমরা যা তদন্ত করেছি তাতে করে ওএমআর ম্যানিপুলেটেড থেকে র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে এক্সট্রা ভ্যাকেন্সি থেকে শুরু করে যা তদন্তে উঠে এসেছে সব কিছু অথেন্টিক। 10,000 প্লাস যেটা হয়েছে সেটা সব কিছুই কি অথেন্টিক রিপোর্ট, তাদের মেটাডাটা সমেত রাজ্য সরকার এবং পর্ষদ কমিশন তারা পরিষ্কারভাবে মেনে নেওয়ার চেষ্টা করেছে যে my lord, CBI investigation রিপোর্টে যেটা তারা বলছে সেটা তারা অথেন্টিক বলছে। কিছু কিছু ক্ষেত্রে কমিশনের সাথে বোর্ডের অমিল লক্ষ্য করা গেছে, হয়তোবা নন জয়েনিং সিটগুলোতে হয়তো একাধিক রেকমেন্ডেশন লেটার ইস্যু হয়েছে, তার ফলে হয়তো বা সংখ্যার একটু ইতর বিশেষ পার্থক্য হচ্ছে বটে, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট অথেন্টিক। আমাদের কাছে যেহেতু ওএমআর ম্যানিপুলেটেডের কোনো তথ্য নেই, যে তথ্য নেই সেই তথ্য না থাকার কারণে আমরা সেই সংখ্যাটাকে কিভাবে সকলের সামনে প্রেজেন্টেশন করব। কিন্তু যেটুকু আশা করা যাচ্ছে যে সিবিআই ইনভেস্টিগেশন যে রিপোর্ট দিচ্ছে, আমাদের কাছে যে রিপোর্ট আছে তার ভিত্তিতে আমরা স্যাগ্রিগেশন করতে পারবো। যারা অযোগ্য তাদেরকে বাতিল করা হোক এবং যারা যোগ্য এরপরেও আশা করি আর একটাও অযোগ্য থাকবে না, আমরা স্যাগ্রিগেশন করব বা স্যাগ্রিগেশন হোক সিবিআই রিপোর্টের উপর ভিত্তি করে। কিন্তু অযোগ্যদের পক্ষ থেকে, মানে যারা খাতায় কলমে আর কি অযোগ্য, আমি এমনি বলছি না যারা অযোগ্য, কিভাবে বলবো তারা অযোগ্য? অযোগ্য তো কোর্ট বিবেচনা করবে, মানে যাদেরকে বলা হচ্ছে অযোগ্য, ওনাদের যারা আইনজীবী তারা কিন্তু বলছেন পরিষ্কারভাবে যে পঙ্কজ বানসালের ঘর থেকে যে ডাটা উদ্ধার করা হয়েছে সেই তথ্য এবং তার যে হ্যাশ ভ্যালু এবং মেটাডাটা ম্যাচ করছে না এবং সেটা ট্যাম্পারিং হয়েছে। এবং পঙ্কজ বনসল যেহেতু সম্পূর্ণরূপেই বর্তমানে যখন তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে, তিনি কিন্তু সেই নাইসার সঙ্গে যুক্ত ছিলেন না, অন্য একটা কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন, তাই ট্যাম্পারিং হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এই পরিস্থিতিতে 65B রুলসকে হাতিয়ার করে তারা পরিষ্কার করে বোঝাতে চাইছে যে সিবিআই যে তথ্য উদ্ধার করেছে সেটি সম্পূর্ণরূপে কি অথেন্টিক না, এবং সিবিআই সার্ভার এবং এসএসসি সার্ভার একই রকম নম্বর বা ডাটা মিলছে না। এটা কিন্তু প্রধান বিচারপতি কাছেও পরিষ্কার নয়। তাই সিবিআইয়ের আইনজীবী যখন অথেন্টিক তথ্য বলছিলেন তখন কিন্তু ক্রস কোশ্চেন করেছেন প্রধান বিচারপতি। সিবিআই এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সঠিক উত্তর দিতে তারা ব্যর্থ হয়েছে বা দিতে পারেনি, এবং প্রধান বিচারপতি কতটা খুশি হয়েছেন এ কথা বলা কিন্তু অসম্ভব ব্যাপার। এরপর পুরো প্যানেল যদি বাতিল হয় তাহলে নতুন করে প্যানেল তৈরি করতে একটা সমস্ত রকম সমস্যা রয়েছে। এটা কিন্তু প্রধান বিচারপতি আগের দিনই বলেছেন, এটা আরও জটিল প্রসেস। এরপর যারা প্রতিবন্ধী, যারা দীর্ঘ দিন ধরে চাকরি করছেন, এখানে হয়তো তারা স্কেল বাড়ানোর জন্য, বাড়ির কাছাকাছি আসার জন্য পরীক্ষা দিয়েছিলেন, তাদের চাকরিগুলো থাকে কি না বা কীভাবে থাকবে বা কীভাবে সিবিআই ইনভেস্টিগেশনকে প্রাধান্য দিয়ে সমস্যার সমাধান করবে সেটা কিন্তু দেখা রয়েছে। এগুলো যা হবে সমাজ মাধ্যমে, ইউটিউবে, মিডিয়ায় যা ভেসে আসছে সেটা কি হতে পারে, যা ঘটেছে অনুমানলব্ধ উপলব্ধ কথা। অনেক সময় বিচারপতির মন্তব্য, বিচারপতির মানসিকতা তার রায়ে প্রতিফলিত হয় না। তো দেখা যাক তিনি কি অর্ডার দেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো রাজ্য সরকারের আইনজীবী, কমিশনের আইনজীবী, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী তারা স্বীকার করে নিয়েছে দুর্নীতি হয়েছে। এ থেকে বোঝাই গেল যে ভাবতে পারবেন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে শুধু কি তাহলে 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে? আপার প্রাইমারি প্যানেলে কোনো দুর্নীতি হয়নি?
প্রশ্নচিহ্ন 2014 টেটকে কেন্দ্র করে, 2017 টেটকে কেন্দ্র করে। ভাবতে পারছেন যে কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য শিক্ষা ব্যবস্থায়, তারা শিক্ষক নিয়োগ করবে। তারা যদি লোভী হয়, তারা যদি দুর্নীতিপরায়ণ হয়, তারা যদি স্বজন পোষণ করে, তাহলে শিক্ষকদের কোয়ালিটি কোথায় থাকবে, শিক্ষকদের মান সম্মান কোথায় যাবে? তাই তাদের ভুলে আজকে হাজার হাজার ছেলে মেয়ে যোগ্য যারা, তারা রাস্তায় 1400 দিন ধরে ধর্ণা করছে, 1000 দিন ধরে ধর্ণা দিচ্ছে, শিক্ষকরা লাঠিপেটা খাচ্ছে, গরু ছাগলের মতো তাদেরকে ভ্যানে তোলা হচ্ছে। এগুলো কোনোদিন চোখে দেখা যায় না। আজকে শিক্ষকদের মান সম্মান ধুলোয় মিশে গেছে। এর জন্য দায়ী কারা, কে বা কারা দায়ী এর জন্যে? আজকে নতুন প্রজন্ম কি দেখছে যে তাদের শিক্ষকরা লাঠি পেটা খাচ্ছে, পুলিশে তাদেরকে পিটাতে পিটাতে কি পিজন ভ্যানে তুলছে। যোগ্য মেধার সাথে এই কমিশন, এই পর্ষদ এবং এই রাজ্য সরকার ছেলে খেলা করছে। একদম পরিষ্কার এই কথাগুলো। জানি না পরবর্তী স্টেজে এই অর্ডার কি হবে এবং এই অর্ডারের পরিপ্রেক্ষিতে সরকার বা কমিশনের স্ট্যান্ড পয়েন্ট কি হবে। দিনের পর দিন কি করছে, শিক্ষা দুর্নীতিকে কেন্দ্র করে তার প্রশ্নপত্রে ভুল রাখছে। দিনের পর দিন কি করছে, মিথ্যা কথা বলছে কোর্টে এসে, এবং দিনের পর দিন এই কোর্টে মামলা আছে এই কেন্দ্র করে তারা নতুন নোটিফিকেশন দিচ্ছে না। স্কুলগুলোতে শিক্ষা অভাবে, শিক্ষকের অভাবে পড়াশোনা লাটে উঠেছে। এ নিয়ে কিন্তু সরকারের, পর্ষদের এবং কমিশনের কোনো মাথা ব্যথা নেই। অভিভাবক, ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ এবং বুদ্ধিজীবী সবাই সমান্তরালে। কি ভাবছেন বলুন তো? সবাই স্তাবকতার রোল পালন করছেন।
রাজা তোর কাপড় কোথায়, এই বলার লোকটা কমে গেছে। এই ছাত্র সমাজ, এই শিক্ষক সমাজ কখন তারা জোটবদ্ধ হবে, কখন তারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, তারা কেউ জানে না। এই যারা 26,000 শিক্ষক শিক্ষিকা যারা মাঠে ময়দানে লড়াই করছেন, তারা কিন্তু নিজের চাকরি বাঁচানোর জন্য লড়াই করছেন। নিজের চাকরিটু বাঁচলে বাপের নাম। তারা কিন্তু কোনো মতেই সার্বিক দুর্নীতিকে দূর করতে তাদের বিরুদ্ধে যে কিছু গর্জে উঠতে হবে, এটা কিন্তু কেউ সেই বার্তা তুলছে না। ঘুঁটে পড়ে গোবর হাসে সবাই। সমস্ত শিক্ষক সমাজ ভাবছে কি, এটা তো আমাদের ব্যাচ নয়, আমাদের প্যানেল তো স্বচ্ছ, আমাদের প্যানেলে তো আগুন লাগছে না, তাই আমরা কি মাঠে ময়দানে নামবো কেন, ওদের পাশে থাকবো কেন? আবার দেখবেন এই প্যানেলে সমস্যা মিটেছে, অন্য আরেকটি প্যানেলে আগুন লাগবে, তখন আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে রাস্তায় নামবেন। কিন্তু সমস্ত সহকর্মী যারা, তাদের জন্য আপনারা যদি মুখ না খোলেন, রাস্তায় না নামেন, আপনারা শিক্ষক, আপনাদের দাদা ভাই এবং আপনাদের পরবর্তী প্রজন্মই তো রাস্তায় বসে আছে। এগুলোর জন্যে আপনাদের ন্যূনতম কি কোনো দায়বদ্ধতা নেই? আমি জানি কোনো একটি রাজনৈতিক দল যখনই সে ক্ষমতায় আসে, তখনই কিন্তু অনেক প্রতিশ্রুতি দিয়ে আসে। এখন সব ডোল পলিটিক্সে বিশ্বাস করে, অনুদানে বিশ্বাস করছে। শিক্ষা তাই চুলোয় যাচ্ছে, কেউ চিন্তাই ভাবনাই করছে না শিক্ষক নিয়োগ করতে হবে, স্কুলগুলোর পরিকাঠামো বৃদ্ধি করতে হবে, শিক্ষা খাতে টাকা ব্যয় করতে হবে। এ কথা কিন্তু সবাই কি হচ্ছে আস্তে আস্তে করে ভুলে যাচ্ছে। এটা যেই সরকারে আসবে, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। কোনো রাজনীতির কথা বলছি না, আমি পুরো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে এই কথাগুলো বলছি। তাই সাধারণ মানুষকে বলবো যে 26,000 চাকরি বাতিল হবে কি বাতিল হবে না, কারা থাকবে কারা থাকবে না, এর চেয়েও বড় কথা গতকালের যে শুনানি হয়েছে সেই শুনানি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে বেইজ্জতি হয়েছে, বেআব্রু হয়ে গেছে, সেটা সম্পূর্ণরূপে রাজ্য সরকার এবং পর্ষদ বা কমিশনের আইনজীবী তুলে ধরেছেন। সচেতন হন, সচেতন থাকুন, ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।